আজকে আমাদের বাড়িতে সাদা শাপলা নিয়ে এসেছে, চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো এটা কিভাবে খেতে হয়।
চিংড়ি মাছ।
প্রথমে শাপলাটার ঘাটটা মটকে দিলাম, এরপরে এর ছালটাকে ছাড়িয়ে দিলাম। দেখলেন কিভাবে ছালটা ছাড়ালাম? এভাবে করে ছালটা ছাড়াতে হবে। তারপরে এটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনারাও এরকম করবেন, এভাবেই ছালটা ছাড়াতে হবে। আপনারাও এভাবে ছাড়াবেন। দেখুন কেমন চকচক করছে। এবার আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে এটাকে চটকাতে হবে। চটকিয়ে চটকিয়ে রসটা বের করতে হবে। এর ভেতরে জল থাকে, জলটাকে বের করে ফেলে দিতে হবে।
লাল করে বলে
চটকে চটকে রসটাকে বের করে ফেলতে হবে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো ফেলে দেব না, এগুলো বড়া ভেজে খাবো। বেসন দিয়ে এটা বড়া করা যায়। এটাকে তোমরা ফেলে দেবে না, এটা বড়া বানিয়ে খাবে। আসলে কি হয়েছে বন্ধু বলো তো, আজকে আমার চিংড়ি মাছগুলো সব বিড়ালে নিয়ে চলে গেছে। আমি ভিডিও বানাচ্ছিলাম তাই আমি দেখতে পাইনি। কি আর করব এখন, কিভাবে আর বানাবো। কাল কালকে আবার আমি আপনাদেরকে দেখাবো শাপলা কিনে এনে, সেটা এই ভিডিওতেই জয়েন করা আছে, দেখতে থাকো। তবে ওটা কিন্তু লাল শাপলা। এইবারে দেখো লাল শাপলাটা কিভাবে রান্না করেছি। এই যে চলে এসছে আজকে আপনাদের জন্য লাল শাপলা। কিন্তু শাপলা এসেছে, চিংড়ি মাছ আসেনি। ফুল শাপলাটা কত লম্বা দেখলেন?
ফুলগুলো শুকিয়ে শুকিয়ে
ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, তাই একটু আমি ফুটিয়ে দিচ্ছি। আমার সঙ্গে ছেলেও ফুটাচ্ছে, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে।
দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, দেখুন খুব ভালো লাগছে। আমার খুব ভালো লাগে এরকম ফুল। লাল শাপলা দেখে ছেলে খুব খুশি, সেই খুশিতে দেখুন কি সেজেছে, অক্টোপাস সেজেছে আমার ছেলে।
অক্টোপাস।
দেখুন খুব খুশি ও, মাথায় দিয়ে সেজেছে, বড় বড় চুল বানিয়েছে, ওর নাকি এগুলো চুল। ভীষণ খুশি ও। আগের দিনের শাপলা কাটাটা যেভাবে দেখিয়েছি সেভাবেই আমি এটা কাটছি। সেভাবে আগের দিনের মতন ছাল ছাড়াতে হবে, আর এইভাবে ঘাটটাকে মটকিয়ে দিতে হবে।
তারপরে তো তোমরা জানোই কিভাবে করতে হয়। এরপরে দেখাচ্ছি, শাপলার সঙ্গে আলু কুচিয়ে নিয়েছি একটা, আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে প্রথমে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজি ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ব্রাউন কালার করে একটু ভেজে নিতে হবে। দুঃখের বিষয়, আজকে চিংড়ি মাছ নেই, তাই এভাবেই করতে হচ্ছে আমাকে। এখন আমি আলুটা ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু দেরি লাগে, তার জন্য প্রথমে আলুটা ভেজে নেব। রোজগার মতো নুন, হলুদ, মশলা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গলাটা আমার বসে গেছে, ঠান্ডা লেগেছে বলে। এখন আমি শাপলাটা দিয়ে দিলাম। শাপলাটা দিয়ে একটু খুব বেশি জাল দিতে হয় না শাপলা দেওয়ার পরে। শাপলা শাপলার রংটা দেখুন কেমন হয়েছে। হয়ে গেছে রান্না। এখন এটা নামিয়ে ফেলবো। চলুন দেখাচ্ছি আজকে কি কি রান্না হয়েছে। কুলেখাড়ার বড়া, পুঁটি মাছ ভাজা, আর হচ্ছে লাউ ভাজা, আর এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে ঝোল করেছি, আর এটা ডাল।